হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভাইরা, আজকে আমি আপনাদেরকে আলোচনা করব এই যে পাট শাক দেখতে পাচ্ছেন, এই পাট শাকগুলো বন্ধুরা আপনারা কিভাবে আপনাদের জমিতে রোপণ করবেন ও পরিচর্যা করবেন। তো বন্ধুরা, যদি আপনারা পর্যাপ্ত <coughs> পরিমাণ রোপণ এমনকি পরিচর্যা করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা সেই জমি থেকে প্রত্যেক দিন যদি পাট শাক বিক্রি করেন তাহলে আপনারা হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রত্যহ দিন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই বর্তমান সিজনে বন্ধুরা এই শাক সবজি তেমন পাওয়া যাচ্ছে না, বাজারে কিন্তু চড়া দামে সকল কিছুই বিক্রি করা হচ্ছে, তার মধ্যে এই পাট শাক তেমন পাওয়া যাচ্ছে না। ফলে বন্ধুরা পাট শাকের দাম প্রচুর পরিমাণে বিক্রি করা হচ্ছে। তো ভাইরা, আপনারা কি করবেন, আপনাদের যাদের বাড়ির আঙিনায় অনেক জমি রয়েছে সেই জমিতে আপনারা ইচ্ছে করলে এই পাট শাক রোপণ করতে পারেন, চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে কি করবেন, আপনাদের বাড়িতে আলগা মাটি ফেলে দিয়ে তারপর বন্ধুরা এই মাটিতে ঘাসগুলো পরিষ্কার করে তারপর আপনারা দেশীয় জাতের যে পাট শাক রয়েছে সেগুলো রোপণ করেন। সেই সেই শাকগুলো কিন্তু বন্ধুরা আপনারা পাট শাকের বিচিগুলো আপনারা পেয়ে যাবেন গ্রামগঞ্জের অভিজ্ঞ কৃষক এবং কি বন্ধুরা বাজার ভালো মানের বাজারে যে বিচিগুলো পাওয়া যায় সেই বিচিগুলোই কিন্তু আপনাদেরকে বন্ধুরা কিনে নিয়ে তারপর রোপণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি সবচেয়ে ভালো হয় উভয় জমিতে এবং কি আপনারা কয়েকটি ভালো করে চাষ দিয়ে নেবেন আপনার জমিতে। চাষ দেওয়ার পর যত প্রকার ঘাস রয়েছে, আগাছা রয়েছে তা আপনারা বেছে নেবেন। বেছে নেওয়ার পর ভাইরা আপনারা তারপর জমিতে দেশীয় জাতের উন্নত মানের পাট শাকের বিচিগুলো রোপণ করেন, ইনশাআল্লাহ দেখবেন এরকম ফলন হবে। যদি বন্ধুরা আপনারা ভালো ফলন দিতে পারেন আপনাদের জমিতে, তাহলে বন্ধুরা এক ফলন থেকেই কিন্তু বন্ধুরা আপনারা কয়েক হাজার টাকা ইনকাম করতে পারবেন সহজেই। ধন্যবাদ আপনাদেরকে।